ইউনুস সরকারকে অদক্ষ বললেও কম বলা হয়। অদক্ষ না, এটা আসলে একটা সুযোগ সন্ধানী প্রকল্প। এই সরকার কোনোভাবেই দেশ চালাতে না পারার সরকার না, এরা দেশ চালাতে চায়ই না। এরা শুধু একবার সুযোগ পেয়েছে এনজিওর ছাতা নিয়ে, নোবেল পুরস্কারের মুখোশ পরে এই দেশটাকে লুটপাট করার শেষ সুযোগ। আগে যারা সরাসরি লুট করেছে তারা ছিল রাজনৈতিক মুখ, আর এখন এখন লুট হচ্ছে সংস্কার, মানবাধিকার, নৈতিকতা নামের প্যাকেটে। এনজিও বাহিনী, বিদেশি এজেন্টরা আর দেশি দালাল, এই তিনে মিলে দেশটাকে খালি করা হচ্ছে। আপনারা ক্ষমতায় এসেছেন কিভাবে? জনগণের ভোটে না, জনগণের সম্মতিতে না, একটা কৃত্রিম নৈতিকতার গল্প শুনিয়ে। তারপর কি করলেন? বড় বড় অপরাধীরা নিরাপদে বেরিয়ে গেল, বিদেশি টাকা পাঠালো, আর আপনারা চোখ বন্ধ করে রইলেন। আর ছোট মানুষ, ছোট কর্মী, ছোট পরিবার, তাদের জন্য কোনো মানবাধিকার নাই, কোনো ন্যায় নাই। মরলে মরুক, জানাজা সেটাও যেন অপরাধ। এই যে বলেন শেখ হাসিনা ফ্যাসিস্ট, ঠিক আছে, জনগণ বিচার করুক, কিন্তু আপনারা কি করছেন? একই দমন নীতি, একই ট্যাগিং, একই ভয়, বরং আরও নিষ্ঠুরভাবে। আগে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মানুষকে ঘর ছাড়া করতো আওয়ামী লীগ, এখনও সেই ট্যাগই চলছে, শুধু মুখ বদলেছে, হাত বদলায়নি। আপনারা ক্ষমতায় এসে দেখিয়ে দিলেন সমস্যা ব্যক্তি না, সমস্যা সেই ক্ষমতার লোভী গোষ্ঠী যারা যে কোনো নাম, যে কোনো আদর্শ, যে কোনো এনজিও ব্যানার ব্যবহার করে দেশটাকে চুষে খায়। সত্যটা এটাই, ইউনুস সরকার কোনো বিকল্প না, এটা আগেরগুলোর সাথে অ্যাড করা আর একটা অধ্যায়। আর সেই অধ্যায়ে সাধারণ মানুষই আবার বলি, দেশটা বদলায়নি, শুধু শোষণের ভাষা বদলেছে।